Hello everyone, good morning. তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই খুব ভালো আছো আর আমিও খুব ভালো আছি। আজকে ব্লগটা এখান থেকে স্টার্ট করলাম। আজকে হচ্ছে স্যাটারডে, তো এখন বাজে প্রায় ঘড়িতে 10টা, ঠিক আছে? টাইমটা আমি দেখাতে পারছি না, কারণ আমার নিজের হাতে ঘড়ি নেই। আমি জাস্ট নিচ থেকে দেখে ক্যামেরাটা নিয়ে উপরে এলাম। এখন 10টা বাজে, ঠিক আছে? তো চলো আজকের মতো ব্লগটা আমি এখান থেকেই স্টার্ট করছি। আর আজকে হচ্ছে মেঘলা মেঘলা ওয়েদার, মেঘলা না কুয়াশাটা ঠিক বোঝা যাচ্ছে না, মানে রোদ সেরকম নেই, তবুও কেন চোখটা এরকম করছি, কিন্তু রোদের যে একটা মানে হালকা একটা ভাব আছে ওইটাই আছে, কিন্তু রোদ সেরকম নেই। তো
ওইদিকে মাম্মা, ওই যা মাম্মা, ওই যা মাম্মা, এখানে না, ওই যে মাম্মা, ওইদিকে মাম্মা।
আজকে ব্লগ, এই যে বাবাই এখানে, এই দেখ বাবাই আমাকে খুঁজে পাচ্ছে না, মাম্মাম মাম্মাম করছে। আজকে মশারিটা ধুয়ে দিয়েছি।
গিলি গিলি জিম জিম করে দাও একটু
মশারিটা না মানে একটু কিরম একটা চিটচিটে কালো কালো হয়ে যায়, তো ওই জন্য ওটাকে ভালো করে রোগড়ে পাগড়ে মশারিটা ধুয়ে দিয়েছি। আজকে শুকাবে না জানি, আর কিন্তু আমাদের অন্য মশারি আছে বলে আর অসুবিধা হবে না। ওই দেখো মশারি মেলা রয়েছে। তো জামা কাপড় সব ধুয়ে মেলা হয়ে গেছে। আজকে কম জামা কাপড়ই ছিল, কারণ রোদ নেই, আর বেশি জামা কাপড় থাকলে আজকে শুকাতেও না। আর এই ঠান্ডা হাওয়া দিচ্ছে কিন্তু এবারে, এবার হাওয়া দিচ্ছে দেখছো, একটা একটা হালকা হাওয়া দিচ্ছে।
হালকা।
বাবাই ওই পাশে গেছে, দেখো কি করছে।
ওই
দাঁড়াও, বাবাই ও পাশে গেছে, আবার কি করছে দেখি।
ওইখানেই গেছে।
কি দেখছো ওখান থেকে?
সজনে ফুলগুলো হচ্ছে না, সজনে ফুল বিক্রি হচ্ছিল বাজারে দেখলাম, কলিগুলো মানে কুড়ি
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আমিও দেখছিলাম রাস্তায় রাস্তায় সব পড়ে রয়েছিল। সজনে ফুলই হচ্ছে এখন, এরপরে তো ডাঁটা হবে গরমকালে, এখন ওই জন্য ফুলটা হচ্ছে
না, ডাঁটাও বেরিয়েছে, মোটা মোটা ডাঁটা এবারে।
না। ওগুলো সজনার ডাঁটা নয়, ওগুলো নাজনার ডাঁটা। সজনে ফুল হয়েছে গাছে, একদম ছোট্ট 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 সজনে ফুল।
ভানসা এনে ভানসা করে দিচ্ছে
ভানসা করছে পাপার সাথে ভানসা।
বাবা, আমার বাবা।
তো আজকে ওয়েদার নিয়ে আপনি কিছু বলবেন? আজকে ওয়েদার কীরকম?
আজকের ওয়েদারটা একটু ভালো না, জামা কাপড় দিতে পারলাম না, না জামা কাপড় বলছি, বিছানা
বিছানা,
রোদে নেওয়া গেল না, আর ঠান্ডা, রুমগুলো তো আরো বেশি ঠান্ডা হয়ে যাচ্ছে।
হ্যাঁ বাইরের থেকে রুম বেশি ঠান্ডা।
হ্যাঁ, ওই কোথায় ঢুকে যাস বাবাই,
বাবা এখানে এসো, ওগুলো পায়ে লেগে যাবে কিন্তু লোহাগুলো। চলো আমি রান্না বান্না করি। ওফ, ওটা নাড়াস না বাবা, দূর ব্যাং। আমি চলে যাচ্ছি, তুমি থাকো, আমি চলে গেলাম।
চ নিচে চল
চলো আমি থাক, উপরে থাকবে, থাক।
না চলো।
দুপুরে খাবার তৈরি করে ফেলেছি, দুপুরে খাবার রেডি, আর ওকে খেতেও দিয়ে দিয়েছি। রান্না করেছি আজকে হলো ধনেপাতা বাটা, তারপরে পালং শাকের তরকারি, আর হলো মাছের ঝোল। এই কটা রান্না হয়েছে, বেশি রান্না করতে পারিনি। দেখো রুই মাছের ঝোল করেছি, আলু মটরশুঁটি দিয়ে পালং শাক তরকারি করেছি। বড়িটা দেখছো উপরে জল জল করছে। তো চলো খাওয়া দাওয়া শেষ করে আবার তোমাদের সাথে আমি গল্প করতে আসছি।
বাবাই ঘুম থেকে উঠে গেছে, আর উঠে গিয়ে যে কারেন্টও নেই, কারেন্ট চলে গেছে, অন্ধকার।
উফ,
আর এখন দেখো কি করছে, ওর মোজাগুলো পরিয়ে দাও।
তুই পড়ি দাও।
পাপাই একটু শুয়ে আছে, পাপাইয়ের ঘাড়ের উপর উঠছে চড়ছে দেখো। আমার বাবা তো তাই।
এই ধুম্পা।
এই দেখো মাথায় লাগানো ধুম পায়া।
আহ, খাই খাই কারেন্টটাকে বন্ধ করে দিয়েছে।
তোমাদের ক্যাপিটাল না ঝাড়খণ্ডের?
আমাদের ক্যাপিটাল কি?
ঝাড়খণ্ডের ক্যাপিটাল তো
হ্যাঁ, তো আমাদের
অবশ্যই তোমাদের ক্যাপিটাল বলে কথা। আমাদের ওয়েস্ট
কলকাতাতে তো পাওয়া যায়,
বেঙ্গলের ক্যাপিটাল যেমন কলকাতা, আমরা বলি আমাদের কলকাতা।
মানে তো ওখানেও পাওয়া যায়,
হ্যাঁ পাওয়ার যায়, এরকম যায় না বাবা।
এরকমই যায়।
যা হ্যাঁ হ্যাঁ, যা কারেন্ট যায় সে আর বলে কাজ নেই।
ছিলাম, বুঝতে পেরে গেছি।
বাবাই নিচে নেবো না, ঘরের ভেতর ঠান্ডা। সারাক্ষণ মোবাইল দেখে। মোবাইলে কি দেখছে না, এই যে খাওয়া দাওয়া, সারাক্ষণ মোবাইলে খাওয়া দাওয়ার ভিডিও দেখে।
হুম
আর মাছের পেটে ডিম,
হুম
এইসব দেখবে মোবাইলে। মানে খাওয়া ছাড়া ওর লাইফে আর কিচ্ছু নেই। সত্যি বুকু এত খেতে ভালোবাসো?
হুম।
শ্যাম্পু ট্যাম্পু করে দুপুরে করেছি, আর এখন মাথাটা আঁচড়ালাম, কারণ মাথাটা এখন আঁচড়াতে হলো, কারণ চুলটা শুকায়নি ভালো করে, তার জন্য। আর এখনও যে আঁচড়ালাম না, মানে গোড়াটা শুকিয়েছে, চুলটা আগাগুলো অনেক ভিজে আছে, একটু একটু ভিজে আছে। এই জন্য ভাবছি একটা হেয়ার ড্রায়ার যদি কেনা যায়। ওটা কি জল?
কোনটা কি?
তুমি ফ্লাক্স থেকে কি ঢালছো?
জল খাওয়ার জল।
ওটা গরম জল তো নয়,
না, এমনি ঢাললাম আমি।
ওটা গরম জলটা ঢালতে হয়। যাই হোক, ভাবি শীতকালে যদি একটা হেয়ার ড্রায়ার থাকতো তাহলে খুব ভালো হতো, চুলটা ঝটপট শুকানো যেত।
হ্যাঁ, কিন্তু হেয়ার ড্রায়ার চুল শুকানো ঠিক বলে না যে।
সেটা তো সেজন্যই তো কিনতে পারি না, মানে হেয়ার ড্রায়ারের চুল শুকানো ঠিক না বলে, এই জন্য না আমি কিনতে পারি না। কিন্তু এক এক সময় মনে হয় যে হেয়ার ড্রায়ার থাকলে মনে হয় সত্যিই তাড়াতাড়ি শুকানো যায়, যেমন বর্ষাকালে, শীতকালে চুল শুকাতেই চায় না। আমি তো রোজ চুল ভিজাই না, মানে যেদিন শ্যাম্পু করি সেদিনকেই ভিজাতে হয়। সেদিন এই যেমন আজকে চুলটা শুকাইনি ভালো করে, এখন মনে হচ্ছে হেয়ার ড্রায়ার থাকলে ভালো হতো। কি খাচ্ছ গো? দেখো কি খাচ্ছে।
বিস্কুট।
এই যে তুমি বললে আমার খিদে নেই, এই তো ভাত খেলে খিদে পেয়ে গেছে।
কি বলো, কি জানো? হুম।
বিস্কুট।
হ্যাঁ ভাই, বিস্কুট খাচ্ছি। আহ।
বেরিয়ে পড়েছি অ্যাজ ইউজুয়ালি সব মানে ঘুরতে, উইক অফে যেমন ঘোরা থাকে।
উইক অফে যেরকম ঘোরা থাকে বিকেলবেলা করে, সেরকম ঘুরতে বেরিয়ে পড়েছি। আর বাবাই আর বাবাই আর বাবাই দেখো সেই দূরে আসছে,
বাবাই যাবে
জলের মধ্যে দিয়ে আসছে।
এইখান দিয়ে জলটা।
হ্যাঁ জানি। এখন আমরা চলে এসেছি একটু pantaloons এ। দেখো বাবাই ঘর থেকে একদম হাঁটা শুরু করেছে, এখানে এসে হাঁটা থামালো। এটা কি বাবাই পিছনে? Christmas tree.
চলো চলো
চলো চলো চলো,
চলো ভিতরে চলো।
এন্ট্রি। এসেই দেখো নিজের মুখটা আয়না দিয়ে দেখছে, একটু ভালো লাগছে না।
কিরকম
এই যে এলাম
ওই এতে রাজনন্দিনীতে
রাজনন্দিনীতে, কন্টেন্ট ক্রিয়েটার আমরা কন্টেন্ট বানানোর জন্য বিভিন্ন জায়গায় ঘুরতে থাকি। কত দাম দেখি একটা,
হবে, দাম হবে।
399।
হুম
দেখা যাচ্ছে?
হুম, সব ফ্যান্সি জিনিস।
হুম,
চলো চলো।
কানের দুলটা দেখো, দারুণ না কানের দুলটা?
হুম, চকচক করছে।
299। কিসের সাথে পরবো কানের দুলটা? বেশ দেখতে সুন্দর।
হুম, সেটাই হলো কথা, পরার জন্য দরকার লাগবে। বাবা এই এখানে ঘড়ি রাখবে, এখনো রাখেনি পুরো। এখানেও রেখেছে,
দেখেছি আমি কানের দুলটা, দেখি একটুখানি লাগিয়ে জাস্ট কেমন লাগছে। ওয়াও, দারুণ লাগছে।
কিন্তু পরবি কার সাথে?
পরবি তাহলে বুঝতে পারবি। দেখো রাখি। বাবাই হাত দিও না, ভালো লাগছে। কিডস কই গেল বাবাই?
7 থেকে 14 বছর।
বাবাই কই গেল? হুম, ই এটা কে? 499।
অনওয়ার্ডস লিখেছে, আপ এন্ড ডাউন হবে।
শুধু বাবাইয়ের জামা কাপড়ই নেওয়া হচ্ছে, আর কিছু <laughs> নেওয়া হচ্ছে না।
हमारे लिए बहुत महत्वपूर्ण है। पहले बिल के पीछे या कैश काउंटर पर दिए QR code को और अपना फीडबैक फॉर्म भरें।
বাবাইয়ের একটা সোয়েটার নেওয়া হয়েছে, এটা একটু বড়, এটা অনেকটা বড়।
आपके दिए गए हर सुझाव से हम अपनी सर्विसेज को और भी बेहतर बना सकते हैं। फीडबैक दें और पाएं 100 रुपए का डिस्काउंट वाउचर।
হুম হুম।
शर्तें लागू।
নীলটা পছন্দ হয়েছিল, কিন্তু নীলটা তোমার কি হচ্ছে বলো তো, মানে কোমরটা বড় হচ্ছে, নীলের কোমরটা তোমার বড় হচ্ছে। কি করবি জল নিয়ে? নে। তো বাড়িতে চলে এসেছি ফাইনালি। অনেক বাজার টাজার করলাম, বেশি কিছু বাজার করিনি। বাবাইয়ের জন্য একটা সোয়েটার আর ফুল প্যান্ট কিনেছি, ব্যাস, আর কিচ্ছু না। খুলবো দাও। তো এইটুকুই বাজার করেছি, আর কিছু করিনি। আর যেটা হলো সব থেকে বড় কথা হলো আয়না দেখেছি প্রচণ্ড, মানে সবাই মিলে, মানে নতুন ঢুকেছি, মানে নতুন আর কি ঢুকেছি বলতে এই pantaloons টা এই জায়গাটা নতুন ওপেন হয়েছে। রাঁচিতে অন্যান্য জায়গায় অনেক আছে, বাট এখানে নতুন ওপেন হয়েছে। ভেতরটা মানে এতটা সুন্দর করে সাজিয়েছে, ডেকোরেট করেছে, এত সুন্দর গুছানো, পরিষ্কার পরিচ্ছন্ন, মানে প্রথম প্রথম খুলেছে তো যাই হোক, তো সেই জন্য এতটাই সুন্দর ব্যবস্থা। তো আয়নাগুলো খুব বড় বড় করেছে, তো আমরা তিনজনেই আয়না দেখে নিয়েছি। আমার বর তো দেখতেই পেলে ভিডিওতে যে আগেই ঢুকে আয়নাতে ঢুকে চুলটা ঠিক করছে। মানে আয়না দেখতে না প্রতিটা মানুষ খুব ভালোবাসে, মানে ছোট থেকে বড় অবধি সবাই খুব ভালোবাসে আয়না দেখতে। আমি তো খুব ভালোবাসি, মানে ঘুরে ফিরে খালি আয়নার সামনে এসে দাঁড়িয়ে একটু নিজেকে দেখে নিই। হয়তো বেশি একটা সাজি না, কিন্তু মানে বেশি একটা কি আমি একদমই সাজি না, কিন্তু যাই হোক একটু নিজের চুলটা দেখে নিলাম, একটু নিজের মুখটা দেখে নিলাম, ব্যাস এতেই যেন মনে হলো অনেক তৃপ্তি। সবাই আয়না দেখতে ভালোবাসে, তাই না বলো?
তারপরে করলো। কিন্তু ব্যাপারটা হলো তোমাদের ঘরের ওখানে বিকেলে যে কোনো একটা কিছু করবে, লোক তো আসতে হবে রে বাবা।
দেখো বসলে আসবেই। ওই যে মোড়ে যে ফুচকাওয়ালাটা, ওই যে ব্যানার মোড়ে ফুচকাওয়ালাটা কিন্তু আগে বসতো না, দেখেছো তো?
হ্যাঁ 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 হ্যাঁ।
যখন বসাও শুরু করলো তখন সব মানে ওর কাছে।
ও লোক আছে জানো ও কটা বিক্রি করে ও দিনে, কটা ফুচকা ওখানে থেকে বিক্রি করে 2000টা ফুচকা।
কটা ও তো বলছে ওর ওখানে বসে ও মানে 12,000 টাকা ইনকাম করছে।
12,000টা কে বললো?
ওই লোকটাই সেদিনকে গল্প করছিল না, আর একটা লোকের সাথে আমি শুনলাম ওখানে বসেই ও 12 থেকে 13,000 টাকা মাসে ইনকাম করছে।
হ্যাঁ, 2000।
বলছে আমার আর অন্য কোনো জায়গায় যাওয়ার দরকার নেই।
হ্যাঁ, তো সেটাই হলো কথা, ও 2000 টাকা।
কারণ একটা লোক বলছিল তুমি তো মেন রোডের দিকে গিয়েও বসতে পারো, তাহলে আর ইনকামটা ভালো হয়।
হুম
বলছে আমি এখানে বসে 12-13 হাজার টাকা ইনকাম করি মাসে, মেন রোডে কেন যাবো?
হুম।
মেন রোডে গেলে ওখানে আমি জায়গার একটা ভাড়া দিতে হবে।
ভাড়া দিতে হবে, এখানে কোনো ভাড়া নেই।
না, ওই জন্য।
সেটাই কথা।
তো বাবাইয়ের জন্য এই সোয়েটারটা কিনেছি, আর একটা ফুল প্যান্ট কিনেছিলাম, সেটা বাবাইকে পরিয়েছিলাম, তো বাবাই ওতে পটি করে দিয়েছে। এই সোয়েটারটা কিনেছি, আর কিছু কিনিনি। 1 2 3 4 বলে। আর ভিতরে আর কি ফাড় দেওয়া আছে, এই যে ভিতরে ফাড় দেওয়া।
ভিতরে ফাঁক দেওয়া।
আর কিছু কিনিনি, চলে এসেছি, কারণ রাত হয়ে যাচ্ছিলো, বাবাইয়ের খাওয়াটাও বাকি ছিল। আজকে দেখো এখানটা পুড়ে গেছে, ছ্যাঁকা লেগেছে,
কিরকম করে কি করছিলে যে ছাকা লেগে?
জল, গরম জলের গামলা। তো চলো ভিডিওটা আজকের মতো এখানেই শেষ করছি। দেখি ভবিষ্যতে যদি কোনো ব্যবসা বাণিজ্য করতে পারি। তবে আমাদের একটা মানে ফ্ল্যাট বা ঘরের খুব দরকার।
হুম।
ভিডিওটা আজকের মতো এখানেই শেষ করছি, দেখা হবে তোমাদের সাথে পরের ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো আর আনন্দ থেকো। আজকের মতো টাটা।